Good evening, sorry evening বলাটাও ভুল, এখন বাজে রাত এগারোটা। আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা আবারও আমাদের কোম্পানির ট্রিপই বলতে পারো। এটা ডিএমও কোম্পানির পক্ষ থেকে আমাদের যে রিটেলার, সেই রিটেলারদের নিয়ে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি অলরেডি। প্রায় এখন ঘড়িতে মোটামুটি বেজে গেল, সবাইদের তুলে নিয়ে আসতে আসতে প্রায় একটা সময় আমরা চন্দননগর ক্রস করলাম। চন্দননগর ক্রস করে জাস্ট কিছুক্ষণ হলো আমরা এই মুম্বাই এক্সপ্রেসওয়েতে উঠলাম। তো ধুলাগড় ক্রস করে গেছে অলরেডি, আমরা কোলাঘাটে এন্টার করব আর কিছুক্ষণের মধ্যেই। তো এটা আবারও কোম্পানির পক্ষ থেকে লাস্ট বছরে শেষে একদম ট্রিপটা করা হচ্ছে। রাস্তা অসাধারণ রাস্তা। আমরা এখন ট্রাভেলারে আছি, ট্রাভেলার গাড়ি করে আমরা যাচ্ছি। বেশি জন না, মাত্র ছাব্বিশ জন, এবং পেছনে বাবুদা, সৈকত, রানাদা আছে, তারা গাড়িতে আসছে। ও কত সুন্দর লাগছে দেখো রাস্তাটা। আজকে কুয়াশাটা আছে তবু একটু হালকা। গতকাল বীভৎস পরিমাণে কুয়াশা ছিল, কোনো রকমভাবেই রাস্তা দেখা যাচ্ছিল না। তো আজকে কুয়াশাটা অনেকটাই হালকা আছে। গাড়ি তো বেশ ভালোই যাচ্ছে, রাস্তা তো নিয়ে কোনো কথা না, মাখনের মতো রাস্তা আছে, ঠান্ডাও বাইরে বেশ ভালোই আছে। আবার দেখতে দেখতে আমরা অলরেডি দীঘা এন্টার করে গেছি। দীঘার গেটটা দেখো অপূর্ব লাগছে, অসাধারণ লাগছে। গণেশ বন্দনা দিয়ে আমাদের এই প্রোগ্রামটা শুরু হচ্ছে এবং আমাদের যত রিটেলার আছে তার মধ্যে কয়েকজন রিটেলার আমাদের গণেশ বন্দনার এই দিয়ে শুরু করছে। দাদা বাদলদা প্রথম প্রদীপ প্রজ্বলন করছে। আমাদের ওপরে আছে অল ইন্ডিয়া হেড রানাদা এবং সৈকত এবং বাবুদা। এখন পূর্ণদা করছে, আর প্রদীপ প্রজ্বলন করছে। তো এই ফার্স্ট টাইম ডিস্ট্রিবিউটেবলের পক্ষ থেকে এইভাবে রিটেলারদের দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে। প্রদীপ দা, প্রদীপ দাও প্রদীপ প্রজ্বলন করছে এবং তারপরে কমলদা করছে। সুন্দর একটা অনুষ্ঠান শুরু হচ্ছে আমাদের ডিএমওর পক্ষ থেকে এবং ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে। ডিএমও কোম্পানি এবং ডিস্ট্রিবিউটরের জন্য।
মাসটা ছিল ডিসেম্বর এবং দু হাজার চব্বিশের শেষ প্রোগ্রাম যেটা আমরা ডিএমও করতে চলেছি সেটাও ডিসেম্বর মাস। তাই ডিস্ট্রিবিউটেবলের পাঁচ বছর পূর্তির জন্য আমাদের এই বিজনেসের যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমাদের কনিষ্ঠ যারা সদস্য রয়েছে, আমি তাদের মধ্যে তিনজনকে ডেকে নিচ্ছি। তারা ডিস্ট্রিবিউটরের পাঁচ বছরের কেক কাটবে এবং আগামীর পথ চলাকে উজ্জ্বল করার জন্য সকলে হাততালি দিয়ে সহযোগিতা করবেন। আমি ডেকে নেব নিউ সাইন ইলেকট্রিক, আমি ডেকে নেব কালীমাতা ইলেকট্রিক, আমি ডেকে নেব নন্দলাল ইলেকট্রিক, আমি ডেকে নেব দেব ইলেকট্রিক। এটা ভুল লাগালি তো, ফাইভটা তো এদিক দিয়ে লাগাবি না। কাটো, শুরু কর। Happy birthday to you. ওটা করলো ওরা
ঘোরাও, উল্টো দিকে ঘোরাও, জোরে লকটা কাটতে হবে। ধরো তো, নেমে গেছে ওটা,
কেন সঞ্জু ওটা হলো না তো,
ও খুলে গেছে।
Thank you.
কাটু।
ইন্ডাস্ট্রিজের সেলস হেড রানা মোদককে আমাদের কোম্পানির তরফ থেকে দোকানদারদের জন্য একটা সার্টিফিকেট আছে, তো আমি এক এক করে ডাকবো, আপনারা এসে আপনাদের সার্টিফিকেটটা গ্রহণ করবেন। তারপর আমি রানাদাকে কিছু বলার জন্য বলবো।